আল্লাহুম্মা আমিন আল্লাহু আকবার আল্লাহু আকবার ربنا فلمنا انفسنا وان لم تغفر لنا মাঝে সারাদিন বৃষ্টি ছিল আকাশে ছিল তোমার বান্দাগুলো মাহফিল নিয়ে খুব চিন্তায় ছিল তুমি আল্লাহ মাহফিলের পরিবেশ তৈরি করে দিয়েছো হাজার হাজার মুসলমান আয়াল্লা তালা তোমার দিন শোনার জন্য কোরআন শোনার জন্য হাজির হয়েছিল আল্লাহ আয়াল্লা তালা সে সে তোমার শাহিদ আবার কাঙ্গালি ফিকারের মতো দুটো হাত পেতে আছি গুনার দিকে নজর দিও না বান্দা মনে করে তামাম জিন্দগির গুনাগুলোকে তুমি আল্লাহ মাফ করে দাও জনম দুঃখিনী মা যারা বিদায় নিয়েছেন জিন্দগির গুনাগুলো মাফ করো কবর গুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও আব্বা জন্য কি দোয়া তো শিখিয়ে দিয়েছ দিল থেকে হাত টেক টু করে আল্লাহ শেখানো দোয়া পড়া আব্বা জন্য মন থেকে সবাই বলুন রব্বির হাম হুমা কামা রব্বায়ানী সগিয়া কামারব্বায়ানী সগির এমন ভাই আমার সঙ্গে তুলতে পারেন নিজের হাতে নিজের মাকে দাফন করেছেন নিজের বাবার লাস্ট নিজের পিঠে বহন করে কবরস্থান পর্যন্ত নিয়ে চলে গেছেন সেই বাবা নাই সেই মা নাই অনেকের দুনিয়া থেকে বিদায় নিয়েছেন কবরের সমস্ত করে দাও দাও টুকরা বিশেষ মা ফিল্টার আয়োজন করলেন যারা শোনার জন্য কষ্ট করে আসলেন যারা বিনিময়ে কঠিন ময়দানে যেদিন কেউ কাউকে চিনবে না কি মা সন্তানকে পর্যন্ত স্বীকার করে বসবে যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো ফরে যাবে চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে সেই কঠিন মুসিবত জান্নাতের দিন এ মাহফিল সবার জন্য না মাধ্যম তুমি আল্লাহ বানাইয়া দিও আয় আল্লাহ তাআলা আমার ডানে আমার বামে আমার সামনে আমার পেছনে যত ভাই আড়ালে যত মা বোন হাত তুলেছেন যারা মাহফিলে এসেছিলেন অনেকে চলে গেছেন সবার জন্য দোয়া করি আল্লাহ তোমার কাছে একটাই ফরিয়াদ করি যেদিন তোমার আরো সের ছায়া ছাড়া কোনো কোনো ছায়া থাকবে না সে আর শাজিমের ছায়ায় তুমি আমাদেরকে জায়গা করে দিও দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না ডান হাতে নামা না আসা পর্যন্ত আমাদের কাউকে মরণ দিবানা দাদা গেছে দাদি গেছে নানা গেছে নানি গেছে বন্ধু বান্ধব চলে গেছে রে কত জানা যায় হাজির হলাম কত লাশ ধোয়া দিলাম লাশ কবরের শোয়া দিলাম ও আল্লাহ ঠিক একই ভাবে আমাকেও দুনিয়া থেকে বিদায় নিতে হবে আল্লাহ গো তোমার পছন্দের বান্দা না হওয়া পর্যন্ত আমাদের কাউকে মৃত্যু দিও না আয়лла taala এই মাহফিল আয়োজন করতে গিয়ে যারা অর্থ দিয়েছেন সময় দিয়েছেন শ্রম দিয়েছেন সবার নাম তোমার জানা নাই কিন্তু তোমার তালিকের সবার নামগুলো আছে ও আল্লাহ এই মাদব কাটি এই মাহফিল কমিটির এক টাকা এক পয়সা যারা দান করেছেন একটি টাকাও যারা দান করেছেন সবার দানকে তুমি আল্লাহ মেহরবানি করে সেই করে দানের সঙ্গে তুমি আল্লাহ কবল আর মঞ্জুর করে নাও সবার শ্রমকে তুমি আল্লাহ কবুল করে নাও অনেক প্রবাসী ভাইয়েরা মাহফিলটার জন্য অনেক দান করেছেন তাদের প্রবাস জীবনকে তুমি আল্লাহ সুখময় করে দাও আমার মনির ভাইকে কবল করো আজকের মাহফিলের সহজে সেক্রেটারি মহোদয়কে কবল করে নাও আমার মর্শেদ ভাই দীর্ঘ সময় ধরে মাহফিলের পাশে বসে থেকে দিনের আলোচনাগুলো শুনলেন তুমি তাকে দিনের খাদেম হিসেবে তুমি আল্লাহ কবুল মঞ্জুর করে নাও তার জন্য যেটা কল্যাণ সেই কল্যাণটা তুমি তার জন্য বরাদ্দ করে দিও আয় আল্লাহ তাআলা যেটা কল্যাণ নয় এমন অকল্যাণ থেকে তুমি আল্লাহ তাকে দূরে রাখার দূরে রেখে দিও আল্লাহ আয় আল্লাহ তাআলা আমরা তোমার কাছে কল্যাণ চাই আমাদের কোনো ক্ষতি করে দিও না আল্লাহ আমরা তোমার কাছে ভালো তকদির চাই আমাদেরকে নেক আমল করার তফিক দিয়ে দাও অনেক কথা থাকার তহফিক দিয়ে দাও আয় আল্লাহ একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব ডান হাতে আমল্লামা না আসা পর্যন্ত কবরে নিও না আশেপাশে কত মা বোনার তোলা আছেন মা বোনদেরকে দিন মেনে চলার তহফিক দিয়ে দাও আয় আল্লাহ তালা আগের অশিক্ষিতা দাদীরা ছিলেন সেই সময় শান্তি ছিল আজকে শিক্ষিত ভাবে থাকার পর শান্তি নাই শুধুমাত্র ইসলামটাকে না মেনে চলার কারণে মেহরবানি করে প্রত্যেক মা বোনদেরকে তাদের সতীত্ব তাদের সৌন্দর্য একমাত্র পর্দার মধ্য দিয়ে টিকে রাখার তৌফিক তুমি আল্লাহ তাদেরকে দিয়ে দাও তাকাব্বাল মিন্না ইন্নাকা আত-তাসমিউল আলিম ওয়াতুব আলাইনা না আত-তাওয়াবুর রাহিম কোন দিন দুনিয়া থেকে বিদায় নেব জানি না রে যেদিন মরে যাব টান মেরে ঘর থেকে বের করে দেবে জীবনের শেষ গোসলটা হয়ে যাবে হেঁচরা খবরের দিকে নিয়ে যাবি চব্বিশ ঘন্টা যাবে না মাথার চুলগুলো খসে খসে পড়বে তিন দিন যাবে না চামড়াগুলো গোলে গোলে পোকার পেটের খাবার হয়ে যাবে মাত্র সাতটা দিন পেটের নারী ভরে সব চোখ মুখ দিয়ে বের হওয়া শুরু হয়ে যাবে কিম্বত কিমাকার চেহারা হয়ে যাবে এই দেহের কত যত্ন নিলাম কত দামি দামি সাবান দিলাম শ্যাম্পু দিলাম তেল দিবা দিলাম মারা যাওয়ার সঙ্গে সঙ্গে মাটি সব খেয়ে শেষ করে ফেলবে আল্লাহ মাত্র মাস পর কবর যদি খনন করে দেখা হয় কয়েকটা হার আর কিচ্ছু খুঁজে খুঁজে পাওয়া যাবে না আল্লাহ সে অন্তিম সময়ে যখন চলে আসবে জবানে জারি করে দিও কালো যে محمد رسول الله